যদি পৃথিবীর ম্যাপটা দেখেন উনিশশো সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না ইসরায়েল দেশটাই ছিল না এই ইহুদি দলগুলি এই দলগুলিকে ডাকতো ব্রিটিশরা তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনি তাড়িয়ে দেয় এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে যাদের দাবিটা আরো জোরালো তাদের দেশ ফেরত চায় এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে ইসরায়েলি রায় চিন্তা করেন হিটলার ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন তিনি ইহুদিদের বের করে দিয়েছিলেন তারা প্যালেস্টাইনে যাবে কেন প্যালেস্টাইনিরা তাদের জ্ঞাতি আমন্ত্রণ জানিয়েছিল তারা যদি কোনো দেশ চাই তাহলে জার্মানিতে ফিরে যাওয়া উচিত ইউরোপে যাওয়া উচিত চিন্তা করেন প্যালেস্টাইনিরা তাদের স্বাগতম জানিয়েছিল ধরেন আপনার ভাষায় একজন মেহমান আসলো অচেনা সেই লোককে আপনি বাসায় থাকতে দিলেন আর কিছুদিন পর সে আপনাকে বাসা থেকে বের করে দিল আপনি দরজার সামনে বলতে থাকলেন আমার ঘর ফেরত চাই ফেরত দেন লোকে আপনাকে বলবে সন্ত্রাসী ঠিক এই ঘটনাই ঘটেছে আজকে এই প্যালেস্টাইনিদের সন্ত্রাসী বলা হচ্ছে কেন তারা তাদের দেশ ফেরত চায় আর এখন পৃথিবীর মানুষ বিশেষ করে উন্নত দেশগুলির মানুষ তারা নির্বিকারভাবে ভাবে এই অন্যায় মেনে নিচ্ছে ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين